বিটিএস মানে কি? বিটিএস মানে একতরফা ভালোবাসা, যা বাস্তবে নয়, কল্পনাতেই পাওয়া যায়। সাতটা মানুষকে না দেখেও নিজের থেকে বেশি ভালোবাসা যায়। তাদের সাথে হাত ধরে কখনো রাস্তা পার হওয়া যায় না, কিন্তু কল্পনায় হাজারবার হাত ধরেছি। তাদের সাথে কখনো বৃষ্টিতে ভেজা হয়নি, কখনো একসাথে বসে মনের কথা বলা হয়নি, তাদেরকে কখনো জড়িয়ে ধরে ভালোবাসি কথাটা বলা হয়নি। কিন্তু তাতে কি, তাদের প্রতি তো মায়া কখনোই কমেনি। কিন্তু একটাই আফসোস, যাদেরকে নিয়ে এত কিছু, তারা কখনো এইসব জানবেই না। এই ওয়ান সাইড লাভ, একতরফা ভালোবাসা। <laughs> Story of all BTS ARMY. পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পাক। আর বিটিএস আর্মি হওয়া এতটা সহজ না, কারণ তারাই পারে, পাবে না যেন ভালোবাসতে। Respect all BTS ARMY and I purple you.
<laughs>